১৬০০ সাল, ইংল্যান্ড থেকে কিছু বণিক এসে ভেড়ে ভারতের তীরে। তাদের নাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা বলেছিল শুধু ব্যবসা করবে, কিন্তু বাণিজ্যের আড়ালে জন্ম নিল শাসনের বীজ। ১৭৫৭ সাল, বাংলার নবাব সিরাজউদ্দৌলা দাঁড়ালেন ইংরেজদের বিরুদ্ধে। কিন্তু ষড়যন্ত্রে নামল কালো ছায়া। মীরজাফরের বিশ্বাসঘাতকতায় পরাজিত হল বাংলা। সেই পলাশির মাটিতেই শুরু হল ২০০ বছরের পরাধীনতার ইতিহাস। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখন রাজা। কৃষকের ঘামে জন্ম নেয় করের পাহাড়। মানুষ হারায় নিজের জমি, নিজের অধিকার। দেশের সম্পদ ভেসে যায় সমুদ্র পেরিয়ে ইংল্যান্ডে। ১৮৫৭, ভারতের ইতিহাসে প্রথম আগুন। মঙ্গল পাণ্ডে বন্দুক তোলে, রানী লক্ষ্মীবাই ঘোড়ায় চেপে যুদ্ধক্ষেত্রে নামে। রক্ত, আগুন আর ত্যাগে ভেসে যায় দেশ। যদিও বিদ্রোহ ব্যর্থ হয়েছিল, কিন্তু সেই আগুনে জ্বলে উঠেছিল স্বাধীনতার প্রথম শিখা। বিদ্রোহ দমন করার পর ব্রিটিশ সরকার সরাসরি দখল নেয় ভারত। রানী ভিক্টোরিয়া ঘোষণা করেন, ভারত এখন ব্রিটিশ সাম্রাজ্যের মণি। কিন্তু সেই মণি আলো নয়, অন্ধকার ছড়িয়ে দেয়। গান্ধীজি হাতে নেন অহিংসার পতাকা। নেতাজি দেন চলো দিল্লির ডাক। ভগৎ সিং হাসি মুখে এগিয়ে যান ফাঁসির মঞ্চে। লক্ষ লক্ষ মানুষ তখন এক নাম উচ্চারণ করে, স্বাধীনতা। ১৫ই আগস্ট ১৯৪৭, দুই শতাব্দীর অন্ধকার ভেদ করে উঠল নতুন ভোর। তিরঙ্গা পতাকা উঠল রেড ফোর্টের আকাশে। ভারত পেল তার হারানো সত্তা। ব্রিটিশ শাসন শেষ, কিন্তু সেই ইতিহাস শেখায়, স্বাধীনতার দাম রক্তে লেখা। আর ঐক্য।